আসসালামু আলাইকুম প্রিয় HSC twenty four, এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে আমরা আলোচনা করব হচ্ছে বৃত্ত। বৃত্ত নিয়ে আমরা টুকটাক আলোচনা করব যে আসলে কোন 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 ফর্মুলা বা কোন কোন ইকুয়েশন বৃত্তে math গুলো করার জন্য আমাদের লাগবে, এবং অ্যাট the same time আমরা আমাদের থিওরি পার্টগুলো শেষ করার পরে কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম তোমাদেরকে করাবো, যেন আসলে তোমরা বুঝতে পারো পরিপূর্ণভাবে যে প্রশ্ন আসলে কোন জায়গা থেকে হইতে পারে আর প্রশ্নের প্যাটার্নগুলো কেমন হবে। আর প্রশ্ন বোঝা খুবই জরুরি, আপনি যে কোনো পরীক্ষাতে অ্যাটেন্ড করেন না কেন প্রশ্নের প্যাটার্ন কেমন হতে পারে সেটা যদি বুঝতে না পারেন তো সেক্ষেত্রে ভালো মার্কস ক্যারি করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। হ্যাঁ, তো আপনি থিওরি বোঝার পাশাপাশি অ্যাট the same time আপনাকে প্রশ্ন সম্পর্কে ধারণা রাখতে হবে যে কীভাবে প্রশ্ন আসে এবং কোন জায়গা থেকে প্রশ্ন মূলত বেশি আসে। প্রত্যেকটা টপিকই গুরুত্বপূর্ণ, বাট কিছু জিনিস আছে যেগুলো এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, আবার কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে আপনার সিকিউর জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা আপনাদেরকে বলে দিব কোনটা আপনি এমসিকিউর জন্য পড়বেন, অ্যাট the same time কোনটা আপনি সিকিউর জন্য পড়বেন। তো আজকে আমরা শুরু করবো মূলত হচ্ছে বৃত্ত। আর আপনারা ইতিমধ্যে অলরেডি জানেন যে বৃত্ত আসলে হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান আর একটা হচ্ছে ফোর পয়েন্ট টু। তো ফোর পয়েন্ট ওয়ানে যে সমস্ত জিনিস আপনাকে জানতে হবে, ফোর পয়েন্ট ওয়ানে মূলত হচ্ছে আপনার বৃত্তের সমীকরণ নিয়ে কাজ করা হয়েছে, আর ফোর পয়েন্ট টু যেটা সেখানে হচ্ছে আপনার বৃত্তের স্পর্শকের সমীকরণ নিয়ে কাজ করা হয়েছে। ঠিক আছে, মানে ফোর পয়েন্ট ওয়ান যেটা, এটা মূলত ফোকাস করছে বৃত্তের সমীকরণ নিয়ে, আর পরবর্তী চ্যাপ্টার যেটা ফোর পয়েন্ট টু, ওইখানে আপনার মানে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে হচ্ছে বৃত্তের স্পর্শক, তারপর হচ্ছে জ্যা, ওই বিষয়গুলোর উপর ভিত্তি করে আপনার ফোর পয়েন্ট টুকে সাজানো হয়েছে। তো ফোর পয়েন্ট ওয়ানে সাধারণভাবে আপনার বৃত্তের সমীকরণ বেশ কয়েকটা আছে, যেমন X square plus Y square equals R square, এটা হচ্ছে আমাদের বৃত্তের সাধারণ সমীকরণ। আর এই যে বৃত্তটা, আমাদের এই বৃত্তের কেন্দ্র হচ্ছে জিরো জিরো, হ্যাঁ মানে এটার বৃত্তের কেন্দ্রটা হচ্ছে মূল বিন্দু, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে আমাদের জিরো কমা জিরো মূল বিন্দু। আর বৃত্তের সাধারণ যে সমীকরণটা, সাধারণ সমীকরণ হচ্ছে যে এটা X square plus Y square plus two G X plus two F Y plus C equals হচ্ছে জিরো। এটার উপর ডিপেন্ড করে আপনাকে অনেকগুলো কাজ করতে হবে, আর মূলত আমরা এই সমীকরণের উপর ফোকাস করেই বেশি গুরুত্ব দিব আর কি। তো এটা হচ্ছে আমাদের বৃত্তের সাধারণ সমীকরণ X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero. এখন এই সমীকরণে কিছু ব্যাপার স্যাপার আছে। এই সমীকরণ অনুযায়ী বৃত্তের কেন্দ্র হবে হচ্ছে minus G comma minus F. Be careful, এখানে কেন্দ্র হচ্ছে আপনার মাইনাস জি মাইনাস এফ, ঠিক আছে। আর এটা বের করার সিস্টেম হচ্ছে আপনার এই সমীকরণ থেকে আপনার একটা সমীকরণ দেওয়া থাকবে, সেখান থেকে আপনি কেন্দ্র বের করবেন হচ্ছে মাইনাস এক্স এর সহগ divided by two comma minus Y সহগ ডিভাইডেড বাই টু, ঠিক আছে। আপনাকে মনে একটা সমীকরণ সাপোজ এরকম দিয়ে দিল, যেটা আমি মুছে দিব যদিও, এরকম দিল মনে করেন যে X square plus Y square plus ten X minus eight Y plus two equal zero. তো কেন্দ্র আপনি কীভাবে বের করবেন, মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই টু, এখানে এক্স এর সহগ কত, দশ। তাহলে আপনি যদি মাইনাস এক্স এর সহগ করেন তাহলে minus ten divided by two, আবার হচ্ছে মাইনাস ওয়াই সহগ ডিভাইডেড বাই টু, তাহলে ওয়াই সহগ কত, মাইনাস এইট, তাই না? তাহলে মাইনাস করলে এটা প্লাস এইট হয়ে যাবে, এইট ডিভাইডেড বাই টু। তো আলটিমেটলি আমাদের কেন্দ্র হচ্ছে মাইনাস ফাইভ কমা ফোর। তো আপনি এভাবে কেন্দ্র বের করে ফেলতে পারেন, ওকে।
আচ্ছা, এটা মুছে দিচ্ছি, এটা আমাদের কোনো পার্টে লাগবে না, হোপফুলি আপনারা এটা জানেন, যেহেতু এটা HSC যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আর কি। আচ্ছা, তো ব্যাসার্ধ বের করার সমীকরণ আর সমান সমান root over G square plus F square minus C, ঠিক আছে। এখানে জি আর এফ অলরেডি আপনি বের করে ফেলছেন এখান থেকে, মানে আপনি জি বের করে নাই, মাইনাস জি বের করছেন, বাট স্কোয়ার করলে আসলে সেটা পজিটিভ হয়ে যাবে আর কি। আর সি হচ্ছে লাস্টের এই যে কনস্ট্যান্ট যেটা, যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে আপনার সি। তাহলে root over G square plus F square minus C, এটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। এখন এই ব্যাসার্ধ কোনো কারণে যদি শূন্য আসে তাহলে আপনি বলতে পারেন এটা আসলে বিন্দুবৃত্ত। এখন বিন্দুবৃত্ত জিনিসটা আসলে কি, আপনি আমার এই পয়েন্টের দিকে ফোকাস করেন, আমি একটা ডট দিলাম জাস্ট, এটা একটা বৃত্ত, ঠিক আছে। এখানে আপনি যদি কোথাও একটা ডট দেন বা বিন্দু দেন, দেখতে মনে হবে বৃত্তের মতো, বাট অ্যাকচুয়ালি এই বৃত্তের কোনো ব্যাসার্ধ নাই, ঠিক আছে। তো that's why যদি আপনার ব্যাসার্ধ শূন্য আসে তখন আমরা এটাকে বলি হচ্ছে বিন্দুবৃত্ত। আর যদি এই কখনো এই আর মানটা শূন্য চেয়ে ছোট হয়, মানে হচ্ছে আর মানটা যদি নেগেটিভ হয়, তখন আমরা এটাকে বলি হচ্ছে কাল্পনিক বৃত্ত। কারণ আপনি চিন্তা করে দেখেন, কোনো বৃত্তের ব্যাসার্ধ তো আসলে বাস্তব লাইফে নেগেটিভ হওয়ার পসিবল না, মানে রিয়েল লাইফে কোনো কিছুর দৈর্ঘ্য মাইনাস হওয়া পসিবল না। তো দ্যাটস এগুলোকে বলা হয় কাল্পনিক বৃত্ত। আর কাল্পনিক বৃত্ত সম্পর্কে আপনার আইডিয়া থাকা উচিত যদি আপনি জটিল সংখ্যা পড়েন, সেকেন্ড পেপার একটা চ্যাপ্টার, থার্ড চ্যাপ্টার, যদি আপনি জটিল সংখ্যা পড়েন তাহলে আপনার আইডিয়া হয়ে যাবে যে কাল্পনিক জিনিসটা আসলে কি। তো ব্যাসার্ধ বের করতে পারবেন এটা ইউজ করে, root over G square plus F square minus C. যদি আর এর মান শূন্য আসে তাহলে হচ্ছে বিন্দুবৃত্ত, আর যদি আর মান শূন্য চেয়ে কম আসে তখন আমরা সেটাকে বলবো হচ্ছে কাল্পনিক বৃত্ত। ওকে, আচ্ছা, এখন আমাদের এই বৃত্তটা আপনার যদি এক্স অক্ষ থেকে অংশ খণ্ডন করে, এক্স অক্ষ থেকে অংশ খণ্ডন করে বলতে আমরা বোঝাচ্ছি এরকম, একটু জুম ইন করে দিয়ে আপনার সুবিধা হবে। মনে করেন এটা হচ্ছে আমাদের বৃত্ত, এটা হচ্ছে আমাদের বৃত্ত, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বৃত্ত, এটা বৃত্ত হয় না আসলে, অন্যরকম হয়ে গেছে। এটা মনে করেন হচ্ছে আমাদের বৃত্ত। এখন এই বৃত্তটার এটা মনে করেন এক্স অক্ষ, এটা মনে করেন হচ্ছে ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। তো এই অংশটুকু যেটা, এই যে এইটুকু, এটা হচ্ছে এক্স অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য, ঠিক আছে। যেটাকে আপনার বলা, আপনি বের করবেন হচ্ছে two root over G square minus C. Similarly আপনাকে যদি বলা হয়তো ওয়াই অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য, আপনি বের করতেন two root over F square minus C. এই এফ আর সি সম্পর্কে আপনার ইতিমধ্যে আইডিয়া থাকার কথা আশা করি আছে। এফ হচ্ছে যে এটা, আর সি হচ্ছে লাস্টে যেটা থাকবে সেটা আর কি, মানে ধ্রুব যে সংখ্যাটা সেটা হচ্ছে সি। আচ্ছা, কারণ আমাদের বৃত্তটা যদি এক্স অক্ষকে স্পর্শ করে, এক্স অক্ষকে স্পর্শ করতে বলতে আমরা বোঝাচ্ছি, মনে করেন এটা হচ্ছে আমাদের বৃত্ত, হ্যাঁ এটা হচ্ছে এক্স অক্ষ, জাস্ট টাচ করে যাবে, হ্যাঁ সে জাস্ট টাচ করে যাবে এক্স ওয়াই। তো যদি সে এক্স অক্ষকে টাচ করে তখন আমরা বলবো জি স্কোয়ার সমান সমান সি, আর যদি সে ওয়াই অক্ষকে টাচ করে তখন আমরা বলবো এফ স্কোয়ার সমান সমান সি, ঠিক আছে। ওয়াইকে টাচ করা মানে তো বুঝতে পারতেছেন, যদি যে ওয়াইকে জাস্ট এভাবে টাচ করে আর কি, তখন সেটাকে আমরা বলবো এফ স্কোয়ার সমান সমান হচ্ছে সি। আর যদি কখনো এমন হয় যে উভয় অক্ষকে স্পর্শ করছে, মানে সে এক্স অক্ষকে স্পর্শ করছে আবার ওয়াইকে স্পর্শ করছে, তখন ব্যাপারটা হবে আসলে যে এরকম, যদি এরকম হয় আর কি, এরকম হয়েছে মনে করেন যে এক্স কেও টাচ করছে আবার ওয়াই কেও টাচ করছে। তো এই ধরনের ক্ষেত্রে কন্ডিশনের ক্ষেত্রে আপনার জি স্কোয়ার সমান সমান এফ স্কোয়ার সমান সমান হচ্ছে আমাদের সি। ওকে, আচ্ছা, তারপর আপনার যে জিনিস আপনাকে জানতে হবে বৃত্তের সাপেক্ষে বিন্দুর অবস্থান। এটা পরীক্ষাতে আসে আপনার এই দুই মার্কসের জন্য বা মাঝে মাঝে এমসিকিউতে আসে। একটা বিন্দু আপনাকে দিয়ে দেয়, দিয়ে বলে যে এই বিন্দুটা আসলে কোথায় অবস্থিত, এটা কি বৃত্তের ভিতরে অবস্থিত, উপরে নাকি হচ্ছে বাহিরে। তো দেখেন আমরা এখানে আপনাকে তিনটা কন্ডিশন দেখাইছি। তো চিত্র আগে দেখেন, চিত্র দেখে বুঝতে পারতেছেন এই বিন্দুটা বৃত্তের ভিতরে অবস্থিত। আপনি দেখে বুঝতে পারতেছেন বৃত্তটা বিন্দুর মানে বিন্দুটা বৃত্তের ভিতরে অবস্থিত। এখন আপনাকে আপনি করবেন কি, এই বিন্দুটা বৃত্তের সমীকরণে বসায় দিবেন, ঠিক আছে। যে বিন্দুটা আপনাকে দিয়ে দিবে, যে কথার কথা এরকম হলে মনে করেন একটা বিন্দু আপনাকে দিলাম হচ্ছে সাপোজ ফোর কমা থ্রি, একটা বিন্দু দিলাম ফোর কমা থ্রি, আর বৃত্তের সমীকরণ দিলাম মনে করেন হচ্ছে এরকম X square plus Y square minus seven X plus eight X plus seven equal zero, এটা দিলাম মনে করেন। হ্যাঁ, আপনি এই বিন্দুটা করবেন কি, এই বৃত্তের সমীকরণে বসায় দিবেন। তো এক্স এর জায়গায় বসাবেন ফোর, ওয়াই জায়গায় বসাবেন থ্রি। তো বসালে আপনি ডেফিনেট একটা মান পাবেন। তো এই মানের মান যদি আপনার শূন্য থেকে ছোট হয় আর কি, মানে যদি নেগেটিভ হয়, তখন আপনি বলবেন যে হ্যাঁ বিন্দুটা বৃত্তের ভিতরে অবস্থিত। আর মানটা সমান সমান যদি শূন্য হয়, মানে একদম ইকুয়াল যদি জিরো হয়, তখন আপনি বলবেন পরিধির উপরে, মানে বৃত্তের উপরে অবস্থিত। আর যদি মানটা জিরো চাইতে বড় হয়, মানে পজিটিভ আসে, তখন আপনি বলবেন যে বিন্দুটা আসলে বৃত্তের বাইরে অবস্থিত, ঠিক আছে। তিনটা কন্ডিশন, মান যদি শূন্য থেকে ছোট হয় বৃত্তের ভিতরে, মান যদি শূন্যের সমান হয় বৃত্তের পরিধির উপরে, আর মান যদি শূন্য চাইতে বেশি হয়, বড় হয়, তখন আপনি বলবেন বিন্দুটা বৃত্তের বাহিরে, ঠিক আছে। তো এটা এমসিকিউতে আসে বা হচ্ছে আপনার ক মার্কসের জন্য, দুই মার্কসের জন্য আসে আর কি। তো ফোর পয়েন্ট ওয়ানের ম্যাথগুলো করার জন্য মোটামুটি এই কটা জিনিস আপনি জানলে হয়ে যাবে। আর এখানে আপনাকে আরেকটা জিনিস জানতে হবে যে কার্তেসীয় স্থানাঙ্ক আর হচ্ছে আপনার পোলার স্থানাঙ্ক নিয়ে। মাঝে মাঝে আপনাকে বলে যে বৃত্তের পোলার সমীকরণ বের করো বা বৃত্তের কার্তেসীয় সমীকরণ বের করো, ওইটার জন্য আমি আপনাকে আরেকটু জাস্ট দেখাই দিই, আপনার জন্য সুবিধা হবে। আপনি যখন সরলরেখার ভিডিওটা আশা করি আপনারা দেখে ফেলছেন, তো এখানে আপনি দেখছিলেন যে আমরা দেখছিলাম যে এক্স ইকুয়াল হচ্ছে আর কস থিটা, ওয়াই সমান সমান হচ্ছে আর সাইন থিটা, আর পোলারের জন্য আর সমান সমান হচ্ছে root over X square plus Y square, আর থিটা সমান সমান হচ্ছে tan inverse Y by X, এমন কিছু সম্পর্ক ছিল। তো বৃত্তের ক্ষেত্রে আপনাকে এই এই কাজগুলো করা লাগতে পারে। হ্যাঁ, আপনাকে একটা বৃত্তের সমীকরণ দিয়ে দিতে পারে, দিয়ে বলতে পারে যে এটাকে পোলারে কনভার্ট করো বা এটাকে কার্তেসিতে কনভার্ট করো। তো এই জিনিসগুলো আপনাকে বলতে পারে, তো যার জন্য জাস্ট এটা আপনাকে এখানে অ্যাড করে দিলাম। ওকে, যদি এটা আপনার এই ক মার্কসের জন্য আসে বা এমসিকিউতে আসে, সিকের জন্য অতটা গুরুত্বপূর্ণ না, মানে দুই মার্কসের জন্য আসবে, এর বেশি মার্কসে আসবে না।
ওকে, তো ফোর পয়েন্ট টুতে ফোর পয়েন্ট টুতে মূলত ফোকাস করা হয়েছে আপনার বৃত্তের স্পর্শক হবে কি নাকি হবে না এই জিনিসগুলোর উপরে, বা স্পর্শকের সমীকরণ কীভাবে বের করতে হয় এই জিনিসগুলোর উপরে ফোর পয়েন্ট টুতে বেশি জোর দেওয়া হয়েছে। তো প্রথমত আপনার বৃত্তের স্পর্শকটা কি? স্পর্শক মানে হচ্ছে যেটা শুধুমাত্র বৃত্তকে টাচ করা যাবে। যেমন আপনি এই জায়গায় খেয়াল করেন, এই রেখাটা বৃত্তকে জাস্ট টাচ করে গেছে, হ্যাঁ জাস্ট টাচ করে গেছে। আপনার স্পর্শক হওয়ার জন্য যেই শর্তটা গুরুত্বপূর্ণ, আমি এখানে একটা লাইন লিখছি, আপনি একটু পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন যে কেন্দ্র থেকে লেখার লম্ব দূরত্ব ব্যাসার্ধের সমান হতে হবে। মানে কেন্দ্র হচ্ছে এটা, আমরা সরলরেখাতে আপনারা দেখছেন, আর না দেখলেও সমস্যা নাই, আপনি জেনে নেবেন, আমি আপনাকে জানিয়ে দিব। এই একটা বিন্দু, এই কেন্দ্র থেকে আমরা করবো কি, এই রেখাটার লম্ব দূরত্ব বের করবো যে এইটুকু। আবার এই দূরত্বটা কিন্তু কি আমার ব্যাসার্ধ না, ব্যাসার্ধ হচ্ছে আর। এখন বৃত্তের কেন্দ্র থেকে এই রেখার লম্ব দূরত্ব আর ব্যাসার্ধ আর যদি সেম হয় তাহলে এটা এক্স্যাক্টলি বৃত্তটাকে জাস্ট টাচ করে যাবে, হ্যাঁ জাস্ট টাচ করে যাবে। তো দ্যাটস আমরা লিখছি লম্ব দূরত্ব যদি ব্যাসার্ধের সমান হয় তাহলে হচ্ছে স্পর্শক। আবার যদি এমন হয় যে দেখেন আমাদের কেন্দ্র হচ্ছে এটা, কেন্দ্র থেকে রেখার লম্ব দূরত্বটা অবশ্যই ব্যাসার্ধ চাইতে বড় হয়ে গেছে, এই কেন্দ্র থেকে লম্ব দূরত্বটা ব্যাসার্ধ চাইতে বড় হয়ে গেছে, তো that's why আমরা এটাকে বলবো যে রেখাটা আসলে বৃত্তের বাহির দিয়ে গেছে। আবার যদি এমন হয় যে কেন্দ্র থেকে রেখাটার লম্ব দূরত্ব ব্যাসার্ধের চাইতে ছোট, মানে ব্যাসার্ধের চাইতে কম, তখন আমরা বলতে পারবো এটা মূলত বৃত্তটাকে ছেদ করছে, এটা হচ্ছে বৃত্তের ছেদক, ঠিক আছে। তো এই তিনটা কন্ডিশন আপনাকে একটু জাস্ট দেখে রাখবেন, এটা আপনার math করতে কাজে লাগবে। আচ্ছা, তারপর হচ্ছে আপনার আরেকটা জিনিস যে প্রশ্নে একটু প্যাচ দেওয়া থাকে, আপনাকে কখনো কখনো বলে একটা বিন্দুতে স্পর্শক অথবা বলতে পারে বিন্দু হতে স্পর্শক। এই দুটো জিনিস কিন্তু সেম না, আলাদা। আপনি দুটো চিত্র খেয়াল করলে বুঝতে পারবেন। আপনাকে যদি বলে বিন্দুতে স্পর্শক, মানে এই বিন্দুটাতে একটা স্পর্শক আঁকছেন, তাহলে আপনি এখানে স্পর্শক একটাই পসিবল। একটা বৃত্তের একটা বিন্দুতে একটা স্পর্শক হয়, বুঝতে পারছেন? একটা বৃত্তের একটা বিন্দুতে একটা স্পর্শক হবে, বেশি স্পর্শক হবে না। আর যদি আপনাকে বলে বিন্দু হতে স্পর্শক আঁকতে বলে, সেক্ষেত্রে স্পর্শক হবে দুইটা, একটা হবে উপরে, একটা হবে হচ্ছে নিচে। কথা বুঝতে পারছেন? বিন্দুতে হলে একটা, আর বিন্দু হইতে বললে হচ্ছে আমাদের দুইটা স্পর্শক। তো এটা একটু আপনি মাথায় রাখবেন। এখন বিন্দুতে স্পর্শকের সমীকরণ বের করার জন্য আপনি কিভাবে করতে পারেন, একটা জিনিস একটু এই কথা একটু মনে রাখেন, আপনার জন্য সুবিধা লাগবে। যদি আপনি কখনো দেখেন আপনার বৃত্তের সমীকরণে এক্স স্কোয়ার আছে, আপনি সেটাকে রিপ্লেস করবেন এক্স এক্স ওয়ান দিয়ে। যদি ওয়াই স্কোয়ার থাকে রিপ্লেস করবেন ওয়াই ওয়ান দিয়ে। আর যদি এক্স থাকে তাহলে আপনি করবেন x plus x one divided by two, R Y থাকলে similarly y plus y one divided by হচ্ছে টু। এখানে এটা মনে রাখার একটা টেকনিক হচ্ছে, এখানে এক্স স্কোয়ার মানে দুইটা এক্স গুণাকারে আছে, হ্যাঁ, তো that's why একটা এক্স রাখছে নর্মালি আর একটা এক্স ওয়ান এক্সট্রা নিয়ে আসছে, তো গুণ করলে কাইন্ড অফ এক্স স্কোয়ারের মতোই আসতেছে। তো এখানে আছে হচ্ছে ওয়াই স্কোয়ার, that means দুইটা ওয়াই গুণাকারে আছে, তো একটা ওয়াই রাখলাম আর একটা ওয়াই ওয়ান গুণ দিলাম, তাহলে দুইটা গুণ করলে আসলে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তো এখানে শুধু কত আছে, এক্স আছে, তো আপনি করছেন কি এক্স প্লাস এক্স ওয়ান দিচ্ছেন, মানে দুইটা এক্স যোগ করছেন, তো ডিভাইডেড বাই টু করলে ওই ঘুরে ফিরে একটা এক্সই আসতেছে। এটা জাস্ট মনে করে রাখার একটা টেকনিক আর কি, হ্যাঁ। তো আপনি এগুলো মনে রাখলে আপনি স্পর্শক সমীকরণ আপনি ডিরেক্টলি করতে পারবেন। কিভাবে দেখেন, আপনাকে বলছি X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero, এই বৃত্তের X one comma Y one বিন্দুতে স্পর্শকের সমীকরণ বের করতে হবে আপনাকে, ঠিক আছে? তো আপনি করলেন কি, যেহেতু এখানে এক্স স্কোয়ার তো আপনি লিখছেন এক্স এক্স ওয়ান, যেহেতু এখানে ওয়াই স্কোয়ার আপনি লিখছেন ওয়াই ওয়াই ওয়ান, আর এখানে টু জি কে টু জির মতোই রাখছি, এখানে আছে এক্স, তাই না? তো আমরা এক্স এর পরিবর্তে লিখছি X plus X one divided by two, তারপর এখানে দেখেন ওয়াই আছে, তো that's why আমি এখানে লিখছি হচ্ছে Y plus Y one divided by two, R C K আমরা সির মতো রেখে দিছি। তো এটা হচ্ছে আমাদের মোটামুটি স্পর্শকের সমীকরণ। এখন বৃত্তের সমীকরণটা যদি এরকম না হয়ে এরকম হয় যে X square plus Y square equal হচ্ছে আর স্কোয়ার, এমন যদি হয় আপনি স্পর্শক সমীকরণ জাস্ট এই যে এক্স স্কোয়ারের পরিবর্তে এক্স এক্স ওয়ান, ওয়াই স্কোয়ারের পরিবর্তে ওয়াই ওয়াই ওয়ান, আর এখানে আছে হচ্ছে আর স্কোয়ার, আপনি দিলেন হচ্ছে আর স্কোয়ার। ওকে, আচ্ছা আচ্ছা এমসিকিউর জন্য একটা জিনিস আপনার লাগবে, এটা অনেক সময় আমাদেরকে বলে যে একটা বৃত্তে যদি এমন হয় X square plus Y square equals R square, এই বৃত্তে Y equal M X plus C এর একটা যদি স্পর্শক হয় সেটা শর্ত হচ্ছে C equal plus minus R root over M square plus one, C equal plus minus R root over M square plus one. আপনি এখানে সি কি জিনিস, সি হচ্ছে যে এই রেখাটা আছে না Y equal M X plus C, আপনি এই ফরম্যাটে নেওয়ার পরে সি যেটা থাকবে এটা হচ্ছে আমাদের সি, আর আর যেটা, আর হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ, এই বৃত্তের যে সমীকরণ আছে সমীকরণ থেকে আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, এম কি, এম হচ্ছে আমাদের যে রেখাটা সেই রেখাটার ঢাল। ওকে, এই কন্ডিশন যদি ম্যাচ করে তখন আপনি বলতে পারবেন যে হ্যাঁ এটা আসলে হচ্ছে স্পর্শক। ওকে, আচ্ছা, কখনো কখনো আমাদেরকে জানতে চায় যে স্পর্শকের দৈর্ঘ্যটা আসলে কত। যেমন X one comma Y one বিন্দু থেকে এই বিন্দুটা যদি বৃত্তের বাহিরে হয়, এখানে যদি হয়, এখান থেকে আপনার কতটুকু দৈর্ঘ্য সে মূলত কাভার করবে আর কি। তো এটা বের করা আসলে একদম সিম্পল। আপনাকে যে সমীকরণটা দিয়ে দিবে আপনি সমীকরণে জাস্ট বিন্দুটা বসায় দিবেন, বসানোর পর আপনি জাস্ট রুট ওভার দিয়ে দিবেন। তা দেখেন এখানে ছিল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আপনি লিখছেন X one square Y one square, এখানে ছিল টু জি এক্স, আপনি লিখছেন টু জি এক্স ওয়ান, এখানে ছিল টু এফ ওয়াই, মানে ওয়াই জায়গায় আপনি বসান হচ্ছে ওয়াই ওয়ান, সি কে সি এর মতো রাখছেন, আর উপরে জাস্ট আপনি রুট ওভার দিয়ে দিচ্ছেন। তো এমনটা করলেই আপনি সরাসরি স্পর্শকের দৈর্ঘ্যটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো একটা হচ্ছে স্পর্শকের সমীকরণ বের করা সিস্টেম, আর এটা যেটা, এটা হচ্ছে স্পর্শকের দৈর্ঘ্য বের করা সিস্টেম। এটা হচ্ছে আপনার ক মার্কসে দিতে পারে বা হচ্ছে আপনার এমসিকিউর জন্য দিতে পারে আর কি। হ্যাঁ, আচ্ছা, সিমিলার যদি এমন বৃত্ত হয় X square plus Y square equals হচ্ছে আর স্কোয়ার, এই যে রুট ওভার আপনি এক্স এর পরিবর্তে বসাবেন এক্স ওয়ান, ওয়াই এর পরিবর্তে বসাবেন হচ্ছে ওয়াই ওয়ান, আর আর কে যদি আপনি বাম পাশে নিয়ে আসেন মাইনাস হবে আর স্কোয়ার, তাহলে root over X square plus Y square minus R square, এটা হচ্ছে আপনার বৃত্তের যে দৈর্ঘ্য যেটা সেটা বের করার সিস্টেম। আচ্ছা, আর ফাইনালি যেটা, এটা আপনার খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন আসে যে বৃত্তের সাধারণ জ্যায়ের সমীকরণ দিয়ে কিছু math পরীক্ষাতে আসে যে দুইটা বৃত্তের সাধারণ জ্যা, সাধারণ জ্যাটা কি, মনে করেন এটা হচ্ছে একটা বৃত্ত, এটা হচ্ছে একটা বৃত্ত, এটা যদি পরস্পর ছেদ করে, এই যে মাঝখানের যে অংশটুকু এটা হচ্ছে সাধারণ জ্যা, হ্যাঁ এটা হচ্ছে সাধারণ জ্যা। প্রথম বৃত্তের সমীকরণ এস ওয়ান ইকুয়াল জিরো, দ্বিতীয় বৃত্তের সমীকরণ এস টু ইকুয়াল হচ্ছে জিরো। এখন সাধারণ জ্যায়ের সমীকরণ হবে হচ্ছে S one minus S two equal zero, মানে আপনি দুইটাকে বিয়োগ করে ইকুয়ালস হচ্ছে শূন্য।
ঠিক আছে? আচ্ছা, তো এই জিনিসগুলো ছিল মোটামুটি হচ্ছে আমাদের থিওরির জন্য বা হচ্ছে সিকিউর জন্য। এই সম্পর্কে আপনার মোটামুটি আইডিয়া থাকলে আপনি সিকিউ করার জন্য মোটামুটি রেডি। ওকে।